আজকে এই দক্ষিণ জলিরপাড়ে এই মহা matua sammelan, জলিরপাড়ের সম্মেলন নয়, পুরো গোপালগঞ্জের সম্মেলন, সারা বাংলাদেশের সম্মেলন। আজকে এখানে ঠাকুরবাড়ি থেকে যে সমস্ত ভক্তরা এসে এসেছেন তাদের কাছে আমাদের দাবি, এই অনুষ্ঠান জানি সারা জীবন হয়, এই আশীর্বাদ এই জলিরপাড়বাসীকে ওনারা করে যাবেন। এবং দূর দূরান্ত থেকে যে সমস্ত ভক্ত এখানে এসেছেন তাদের কাছেও দাবি, সারা জীবন জানি এই জলিরপাড় এই মহাসম্মেলন এখানে হয়। একদিন হয়তো জলিরপাড়ে অনেক লোক থাকবে না, কিন্তু এই সম্মেলনটি থেকে যাবে। এই আশীর্বাদ আমি সকল ভক্তের চরণে প্রার্থনা করব। আর আমাদের এই জলিরপাড়বাসীর অনেক ত্রুটি বিচ্যুতি আছে, অনেক ভুল ত্রুটি আছে। আপনাদের যত্নের, আপনাদের আহ্বানের, আপনাদের প্রসাদের, তাই আমাদের সকল ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। এবং এই জলিরপাড় যত ভক্ত এই সম্মিলনে প্রণামী রেখেছেন, কেউ এক টাকা দিয়েছেন, কেউ দশ টাকা দিয়েছেন, কেউ একশো টাকা দিয়েছেন, কেউ এক হাজার টাকা দিয়েছেন, কেউ দশ হাজার টাকা দিয়েছেন। এবং যে যে ভক্ত মনের আশা নিয়ে এই ঠাকুরের চরণে প্রণামী রেখেছে, সেই ভক্তের মনের আশা জানি ঠাকুর পূর্ণ করে এবং সকল ভক্ত তাদের জন্য একটা আশীর্বাদ করবেন, তারা যেন ভবিষ্যতে আরো এই সম্মেলনে অনেক অনুদান দিয়ে থাকতে পারেন। অনেক ছেলেপেলে লিবিয়ায় আটকে আছেন, অনেক মায়েরা কান্না করেছেন ঠাকুরের কাছে, ভক্তদের কাছে। তাই সেই ছেলেরা লিবিয়া থেকে যেন পার হয়ে কেউ ফ্রান্সে যাবে, কেউ ইটালি যাবে, ওরা যেন যেতে পারে, সকল ভক্ত আশীর্বাদ করবেন। এবং আজকে যে সমস্ত ভক্তরা রান্নায় অক্লান্ত পরিশ্রম করতেছে, তাদের একটু আশীর্বাদ করবেন, তারা জানি ভবিষ্যতে আরো আনন্দ করে এই সম্মেলনে কাজ করতে পারে। এই বলে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। জয় হোক ঠাকুরের, জয় হোক ভক্তের, জয় হয় শান্তি হরিবৃত্ত হরি হরি বলবন, জয় জয় রাধা কৃষ্ণ পতি পরমানন্দ হরি হরি বলবন। জয়।